আপনি বলবেন। সুধী দর্শক, আমরা আজকে এমনই একজন ব্যক্তি পেয়েছি যিনি ইসলামিক চিন্তাবিদ এবং ইসলাম নিয়ে গবেষণা করেন, মুফতি রাশিদুল ইসলাম। মুফতি রাশিদুল ইসলাম সাহেব, আমরা ওনার একটি সংক্ষিপ্ত সাক্ষাৎ নিতে যাচ্ছি। আজকে ফিলিস্তিনের উপরে যেভাবে আগ্রাসন হচ্ছে, বিশেষ করে আপনার শিশু থেকে শুরু করে হাসপাতাল, নারী পুরুষ সকলের উপরে যে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েলেরা, এই বিষয়ে আপনাকে একটু যদি খোলামেলা আমাদের বলতেন, কারণ আমরা মুসলিম এবং মুসলিম বিশ্বের যত মুসলিম রাষ্ট্র আছে তারা কিন্তু সকলেই কিন্তু এর পিছনে নাই। কিছু কিছু ইসলাম যারা মুসলিমপন্থী রাষ্ট্র তারা কেন যেন ভেটো দিয়েছে, অথচ মুসলমানদের জন্য আজকে সবথেকে বেদনাদায়ক যে অবস্থানটা সারা বিশ্বে বিরাজ করছে সেটা হলো ফিলিস্তিনিদের নিয়ে। এই বিষয়ে একটু বলেন, আসলে কি এটা হওয়া উচিত?
হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি Mohammad Rashidul Islam Azhari, Head of the Arabic and Islamic Studies Department, Spectrum International School. আজকে আমরা প্রেস ক্লাবে সমবেত হয়েছি ফিলিস্তিন ইস্যুকে কেন্দ্র করে। আজকে এটি শুধুমাত্র নির্দিষ্ট কোনো মুসলিম বা কোনো দল মত বা কোনো ব্যক্তির ইস্যু নয়, এটি আমাদের একটি জাতীয় ইস্যুতে পরিণত হয়েছে। ফিলিস্তিন ইস্যু আসলেই একটি বেদনা বিদুর ব্যাপার। আজকে পুরো মুসলিম বিশ্বে আমরা কোটি কোটি মুসলিম থাকতে এবং 56টিরও বেশি একতাবদ্ধ মুসলিম কান্ট্রি থাকতে আমাদের পাশে ফিলিস্তিনি ভাইদের উপর এমন আক্রমণ এবং নির্যাতন, এটা মেনে নেওয়ার মতো নয়। তাই আজকে ফিলিস্তিনি ভাই আমরা আছি তোমাদের পাশে, এই স্লোগানে আমরা একত্রিত হয়েছি জাতীয় প্রেস ক্লাবে এবং এখান থেকে আমরা পুরো পৃথিবীবাসীর কাছে এই মেসেজ পৌঁছে দিতে চাই যে আমরা ফিলিস্তিনি ভাই আপনাদের পাশে আছি, আপনারা একা নন, বরং সর্বদিক থেকে সর্বতোভাবে আমরা আপনাদের সহযোগিতা যতটুকু প্রয়োজন আমরা আপনাদের পাশে থাকব। এবং আমাদের এই clear message to the whole world that Palestine is not alone. We are all with our Palestinian brothers and sisters. So don't think the Muslim are divided. সুতরাং এটা কখনোই মনে করার কোনো সুযোগ নেই যে মুসলিমরা সততা বিভক্ত হয়ে গিয়েছে, সুতরাং এখন ফিলিস্তিনিদের পক্ষে বলার কেউ নেই। বরং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আজকের আমাদের এই প্রেস ক্লাবের অনুষ্ঠান, প্রেস ব্রিফিং এটাই প্রমাণ করে যে সুদূর বাংলাদেশ থেকে ফিলিস্তিনিদেরকে ভালোবাসার জন্য কোটি কোটি মুসলিম হৃদয় উগিয়ে আছে এবং কোটি কোটি মুসলিম ভাই ও বোনেরা ফিলিস্তিনি ভাইদের সাথে সহমর্মিতা প্রদর্শন করছে। যদিও বা দূরত্বের কারণে বা সময়ের কারণে বা বিভিন্ন কারণে আমরা তাদের পাশে যে সশরীরে অবস্থান নিতে পারছি না, কিন্তু আমাদের পক্ষ থেকে, আমাদের স্থান থেকে, আমাদের সাধ্য অনুযায়ী আমরা সাধ্যের সর্বোচ্চটুকু ফিলিস্তিনি ভাইদের জন্য করব। এবং আমি আজকের এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের আপামর সাধারণ জনগণের জন্য, মুসলিম ভাই ও বোনদের জন্য এই মেসেজ দিতে চাই যে আমরা অন্তত পক্ষে এতটুকু তো করতে পারবো যে আমাদের নামাজের মুসাল্লায় বসে ফিলিস্তিনি ভাইদের জন্য হাত উঠিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করব যেন আল্লাহ তাআলা তাদেরকে ইসরায়েলি আগ্রাসন থেকে রক্ষা করেন, ফিলিস্তিনি নাবালক ছোট্ট অবুঝ শিশুদেরকে যেন আল্লাহ তাআলা সুন্দর একটি পরিবেশে বেড়ে ওঠার তৌফিক দান করেন এবং ফিলিস্তিন যে আগ্রাসনের শিকার হয়েছে, পৃথিবীর আর কোনো মুসলিম ভূখণ্ড যেন এমন আগ্রাসনের শিকার না হয়, এমন চিত্র যেন পৃথিবীর আর কোনো মুসলিম ভূখণ্ডকে দেখতে না হয়, আমরা এজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব। এবং আমাদের অনেক বক্তা এই কথা বলে গিয়েছেন যে আমাদের ইমানি দায়িত্ব হচ্ছে আমরা ইসরায়েলি পণ্য, যে সমস্ত কোম্পানি ইসরায়েলি সরকারকে ডোনেট করে থাকে এবং ইসরায়েলি সেনাবাহিনীকে মদত দিয়ে থাকে, অস্ত্রের যোগান দেওয়ার জন্য সহযোগিতা করে থাকে, আমরা তাদের পণ্য পরিপূর্ণ বয়কট করলাম, বর্জন করলাম এবং এটা বর্জন করা আমাদের ইমানি দায়িত্ব হিসেবে আমরা গ্রহণ করে নিলাম। আজকে আমাদের এই শপথ সকলের প্রতি থাকবে। আমরা সকলে মিলে শপথ নিচ্ছি, ইসরায়েলি পণ্য আমরা সমভাবে বয়কট করলাম। অন্ততপক্ষে যে সমস্ত প্রতিষ্ঠান পেপসি, কোকাকোলা ইত্যাদি ইত্যাদি, নেসলে এবং লিভার ব্রাদার্সের মতো যে সমস্ত কোম্পানিগুলো তাদেরকে ডোনেশন করে থাকে, আমরা সে সমস্ত কোম্পানির পণ্য পরিপূর্ণভাবে বর্জন করলাম। প্রয়োজনে আমি আল্লাহ তাআলার কাছে কিয়ামতের দিন এটা বলতে পারবো যে আল্লাহ, ফিলিস্তিনি ভাইদের পক্ষে সহ অবস্থান নিয়ে আমি ইসরায়েলি পণ্য বর্জন করেছি, যদিও বা মার্কেটে অ্যাভেলেবল পণ্যগুলোর মধ্যে ইসরায়েলি পণ্য একটু ভালো ছিল, লিভার ব্রাদার্সের পণ্য একটু উন্নত, কিন্তু আমি সেটা বর্জন করে আমার স্বদেশীয় পণ্য ব্যবহার করেছি। আমার নিয়ত ছিল যেন আমার ফিলিস্তিনি ভাইয়ের প্রতি এতটুকু সহমর্মিতা আমি প্রদর্শন করতে পারি। আশা করি আমাদের এই মেসেজ এবং শপথ আপনারা সবাই বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শুধু দর্শক, আমরা বাংলাদেশ থেকে সারা বিশ্বের প্রতি আমাদের আহ্বান আমরা বারবার এভাবে জানিয়ে গেছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমরা আমাদের ইউটিউব চ্যানেলগুলির পক্ষ থেকে, আমাদের অনলাইন পোর্টালের পক্ষ থেকে এবং আমাদের সাংবাদিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বাংলাদেশ থেকে আমরা বারবার আহ্বান করেছি, বিশেষ করে জাতিসংঘের প্রতি। আজও আমরা আহ্বান জানাচ্ছি, সেই আহ্বানে জাতিসংঘ অতি দ্রুত এই ফিলিস্তিনিকে স্বাধীনতা ঘোষণা করুন এবং এই স্বাধীনতার মাধ্যমে সারা পৃথিবীর মানুষকে অন্তত তাদের বাক স্বাধীনতাই শুধু নয়, তাদের বেঁচে থাকার স্বাধীনতা ফিরিয়ে দিন। বিশেষ করে ফিলিস্তিনের মাধ্যমে প্রমাণ করুন জাতিসংঘ যে আসলে নিরপেক্ষ, জাতিসংঘ যে একটি সংস্থা, তারা ন্যায় বিচার করে। আমরা জাতিসংঘের প্রতি আবারও আহ্বান জানাচ্ছি, ফিলিস্তিনিকে অতি দ্রুত তাদের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা ঘোষণা করুক। জাতীয় প্রেস ক্লাব থেকে, রাজধানী ঢাকা, বাংলাদেশ থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান।